বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের যোগ্য সকল প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে পদোন্নতির দাবিতে মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। আজ কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করেন শিক্ষা ক্যাডারের কুষ্টিয়া জেলার চারটি সরকারি কলেজের প্রভাষকরা। মানববন্ধনে বত্রিশতম থেকে সাঁইত্রিশতম ব্যাচের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, দেশের প্রায় সব ক্যাডারেই ইতোমধ্যে পদোন্নতি ও সুপার নিউমারারি পদ সৃজনের মাধ্যমে যোগ্য কর্মকর্তারা পদোন্নতির সুযোগ পাচ্ছেন, কিন্তু শিক্ষা ক্যাডারের প্রভাষকগণ দীর্ঘ তেরো বছর যাবৎ পদোন্নতি থেকে বঞ্চিত। তারা আরও বলেন, শিক্ষা ক্যাডারের নিয়মিত পদোন্নতি না হওয়া এবং পদোন্নতি না দেওয়ার কারণে কর্মকর্তাদের মধ্যে চরম হতাশা ও ক্ষোভ তৈরি হয়েছে। এটি শিক্ষার মানের উপরও নেতিবাচক প্রভাব ফেলছে। বক্তারা অবিলম্বে বত্রিশতম থেকে সাঁইত্রিশতম ব্যাচ পর্যন্ত সকল প্রভাষককে সহকারী অধ্যাপক পদে পদোন্নতির জিও জারির দাবি জানান, নতুবা তারা কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
জুন মাসের চার তারিখে সর্বশেষ ডিপিসি বসেছে, কিন্তু কি কারণে হঠাৎ করে সেই ডিপিসি বন্ধ হয়ে যায়, আর কোনো ডিপিসির খবর নাই। আবার এখন শুনছি ডিপিসি বসছে, কিন্তু এই ডিপিসি বসছে এই পর্যন্তই আমরা শুধু দেখতে পাচ্ছি, কিন্তু এর যে চূড়ান্ত জিও জারি করা সেইটার কোনো আমরা ফলাফল দেখতে পাচ্ছি না। সেই জিও জারির দাবিতে আজ আমরা এখানে দাঁড়িয়েছি। বত্রিশ বিসিএস থেকে সাঁইত্রিশ বিসিএস পর্যন্ত আমরা পদোন্নতির যোগ্য। আজ আমি বারো বছর পার করছি, কিন্তু এখনও সে আমার এন্টি পদেই রয়ে গেছি। আমি যেখানে আমার থাকার কথা ছিল পঞ্চম বৎসরে বছরেই আমি ষষ্ঠ গ্রেডে যাব, সহকারী অধ্যাপক হব, কিন্তু তারপরে আরও সাত বছর অতিক্রম করছি একই পদে। তা এই বঞ্চনার যাতে অবসান হয়, কর্তৃপক্ষের কাছে আবেদন, যত দ্রুত সম্ভব আপনারা জিও জারি করেন, আমাদের বঞ্চনার অবসান ঘটান। ধন্যবাদ আপনাদের সবাই।
কুষ্টিয়া সরকারি কলেজ সহ আরও যে চারটি প্রতিষ্ঠান আমরা আছি এখানে, সকল প্রতিষ্ঠান থেকে আমাদের একই দাবি, আমাদের যোগ্য যারা রয়েছি তাদের সকলের পদোন্নতি এবং সেই সাথে জিও, এটির যদি কোনোভাবে ব্যর্থ হয় ব্যর্থই হয় তাহলে আমরা লাগাতার কর্মসূচিতে যাব। নো ওয়ার্ক, যদি প্রমোশন না হয় তাহলে আমরা নো প্রমোশনের ক্ষেত্রে আমাদের নো ওয়ার্কে চলে যাব, আমরা লাগাতার ধর্মঘটের ক্ষেত্রে যাব। আজকের মধ্যে যদি জিও না হয় তাহলে আমরা আগামীকাল থেকে আমাদের এই কর্মসূচিতে আমরা প্রবেশ করব এবং আমরা দেশের সকলকে জানাতে চাই যে এই অধিকার থেকে আমাদের বঞ্চিত করার কোনো সুযোগ নাই, কারণ আমরা আমাদের সকল যোগ্যতা সকল শর্ত পূরণ করেছি। আমাদের সার্ভিস রুলে কোথাও বলা নাই যে পাঁচ বছরের বেশি হলে তাকে পদোন্নতি দেওয়া যাবে না। আমাদের পাঁচ বছর পূর্তি হয়েছে, আমাদের সকল যোগ্যতা পূর্ণ হয়েছে, সুতরাং আমাদের এই অধিকার আমাদেরকে দিতে হবে, রাষ্ট্রকে দিতে হবে, সরকারকে দিতে হবে, যারা দায়িত্বে রয়েছে তাদেরকে দিতে হবে। আমাদের দাবি সবার কাছে, দেশবাসীর কাছে, দেশবাসী নিশ্চয়ই এটি বিবেচনা করবে। সকলকে ধন্যবাদ।
আলোচনার কথা বলা হয়েছে, আমাদেরও একই কথা যে বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। আর এখানে আমরা জানি যে শিক্ষা ক্যাডার অন্যান্য ক্যাডারের তুলনায় আমরা বঞ্চিত। আমি নিজেও আর প্রায় নয় বছর ধরে প্রভাষক, তো এটা সামাজিক আর্থিক সব দিক দিয়ে আসলে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো এই জন্য আমাদের দাবি হচ্ছে যে পঞ্চম বছর পূর্তিতে ষষ্ঠ গ্রেডে পদার্পণ আর বত্রিশতম বিসিএস থেকে শুরু করে সাঁইত্রিশতম বিসিএস পর্যন্ত যারাই পদোন্নতির যোগ্যতা অর্জন করেছে তাদের সকলকে পদোন্নতি দেওয়া হোক। ধন্যবাদ।